ভেসে উঠছে বন্যার ক্ষতচিহ্ন। এদিকে যুক্তরাষ্ট্র থেকে পরিচালিত হবে আওয়ামী লীগ। জানাবো আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ করেছিল, কিন্তু দলটি অর্জন ধরে রাখতে পারেনি বললেন জামায়াত আমির। আরও জানাবো ছাত্র আন্দোলনকারীদের সন্ত্রাসী জঙ্গি আখ্যা দিয়েছিলেন আরাফাত। এবং সর্বশেষ জানাবো আগামী দিনের রাজনীতি হবে জনগণের কল্যাণে বললেন ইশরাক হোসেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভেসে উঠছে বন্যার ক্ষতচিহ্ন। মৌলভীবাজারে বন্যা পরিস্থিতি উন্নত হওয়ার সঙ্গে ভেসে উঠছে ক্ষতচিহ্ন, সে সঙ্গে বেড়েছে মানুষের দুর্ভোগ। বেশ কয়েকটি সড়ক ভেঙে গেছে। কমলগঞ্জ, কুলাউড়া ও রাজনগর উপজেলা ঘুরে দেখা যায়, সড়ক ও জনপথ বিভাগের রাজনগর থেকে বালাগঞ্জ, জুড়ি, ফুলতলা, জুড়ি, লাটিঢিলা, মৌলভীবাজার, কুলাউড়া, মৌলভীবাজার শমশেরনগর, কুলাউড়া শমশেরনগর সড়ক ও স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তরের বিভিন্ন গ্রামীণ ও আঞ্চলিক সড়কের উপর দিয়ে পানি প্রবাহিত হয়, এগুলো ভেঙে গেছে। ক্ষতিগ্রস্ত অনেক সড়ক যানবাহন চলাচল অনুপযোগী হয়ে উঠছে। জেলার প্রায় ত্রিশ কিলোমিটারের সড়ক বন্যার পানিতে ভেসে গেছে। সড়কে তৈরি হয়েছে ছোট বড় গর্ত। এসব সড়ক দিয়ে যানবাহন ও মানুষ চলাচলের দুর্ভোগ পোহাতে হচ্ছে। এতে ভোগান্তিতে পড়েছেন কয়েক লাখ মানুষ। দ্রুত সময় সড়কগুলো মেরামত করে যান চলাচল উপযোগী করার দাবি জানিয়েছেন স্থানীয়রা। এলজিইডি সূত্র জানা যায়, সাম্প্রতিক বন্যায় জেলার দুইশো দশ কিলোমিটার পাকা সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে, ভেঙে গেছে নয়টি সেতু ও কালভার্ট। এসব সড়ক ও সেতু মেরামত এবং পুনর্নির্মাণের প্রায় একশো আশি কোটি টাকা প্রয়োজন। তবে এখনো পুরোপুরি হিসাব পাওয়া যায়নি, কারণ বিভিন্ন জায়গায় সড়ক উপর এখনো পানি। কমলগঞ্জ, রাজনগর, কুলাউড়া উপজেলার গ্রামীণ ও আঞ্চলিক সড়ক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। মৌলভীবাজার সড়ক ও জনপথ বিভাগ সূত্রে জানা যায়, জেলার চলমান বন্যায় আটাত্তর কিলোমিটার সড়ক, ছয়টি কালভার্ট ও একটি ব্রিজ ক্ষতিগ্রস্ত হয়েছে। টাকার অঙ্কে ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি, তবে সম্পূর্ণভাবে পানি নেমে গেলে ক্ষতির পরিমাণ আরও বাড়ার আশঙ্কা করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। স্থানীয়রা বলেন, বন্যায় আমাদের সবকিছু নিয়ে গেছে। ঘরবাড়ি যেভাবে ক্ষতি হয়েছে ঠিক এর চেয়ে বেশি ক্ষতি হয়েছে সড়কের। এলজিইডি মৌলভীবাজার নির্বাহী প্রকৌশলী আহমেদ আবদুল্লাহ জাগো নিউজকে বলেন, এলজিইডির দুইশো দশ কিলোমিটার ও নয়টি ব্রিজ ক্ষতিগ্রস্ত হয়েছে, যা টাকার অঙ্কে প্রায় একশো আশি কোটি টাকা হবে। মৌলভীবাজার সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ কাইসার হামিদ বলেন, বন্যায় আমাদের আটাত্তর কিলোমিটার সড়ক তলিয়ে গেছে, একই সঙ্গে ছয়টি কালভার্ট ও একটি ব্রিজ ক্ষতিগ্রস্ত হয়েছে। যুক্তরাষ্ট্র থেকে পরিচালিত হবে আওয়ামী লীগ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা।
এরপর থেকে আত্মগোপনে আওয়ামী লীগের নেতারা। শেখ হাসিনা দেশ ত্যাগের পর প্রথমে কয়েকদিন ভিডিও বার্তা দেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। দীর্ঘদিন ধরে তিনিও নীরব। তবে বেশ কিছুদিন অনেকটা নিষ্ক্রিয় থাকার পর ফের সক্রিয় হয়েছে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ। সন্ধ্যায় দেওয়া পোস্টে বলা হয়, আপডেট Bangladesh আওয়ামী লীগের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে দলীয় সব খবর এবং তথ্য পাঠাতে অনুরোধ করছি। তথ্য বিশ্লেষণে দেখা যায় নম্বরটি মার্কিন যুক্তরাষ্ট্রের। ধারণা করা হচ্ছে দলটির কোনো নেতার নম্বর এটি। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দলীয় তথ্য সমন্বয় করবে, অথবা এমনও হতে পারে দেশে অবস্থান করেই কেউ মার্কিন নম্বর প্রদর্শন করে কার্যক্রম চালাচ্ছেন। তবে দুটো নম্বরেই কল দিয়ে সাড়া মেলেনি। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ করেছিল, কিন্তু দলটি অর্জন ধরে রাখতে পারেনি বললেন জামায়াত আমির। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ করেছিল, কিন্তু দলটি তাদের অর্জন ধরে রাখতে পারেনি। তিনি বলেন, জনগণ আওয়ামী লীগকে কিভাবে দেখে তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো আওয়ামী লীগ নিজেদের কিভাবে দেখে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থানের বিষয়ে এক প্রশ্নের জবাবে জামায়াতের আমির বলেন, সাড়ে পনেরো বছর দেশ শাসন করে লক্ষণ সেনের মতো দেশ ত্যাগ করা ওনার জন্য মানানসই হয়নি। জামায়াত নেতারা কখনো দেশ ত্যাগ করেনি, তারা মোকাবেলা করেছে। আমাদের নেতৃবৃন্দ জেল জুলুম বুকে ধারণ করে দেশ দেশেই ছিলেন, কখনো দেশ ত্যাগ করেনি। এই মুহূর্তে জামায়াত কি করছে এমন প্রশ্নের জবাবে দলটির আমির শফিকুর রহমান বলেন, বিচার বিভাগকে ধ্বংস করে দেওয়া হয়েছে, একজন প্রধান বিচারপতিকে দেশ থেকে বাধ্য করা হয়েছে। দেশে নির্বাচন কমিশন, নির্বাচন ব্যবস্থা বলতে কিছু নেই। পুলিশ বাহিনী জনগণের বন্ধু না হয়ে শত্রুতে পরিণত হয়েছে। নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে হবে, দেশকে সংস্কার করতে হবে। এই মুহূর্তে জামায়াতের প্রধান কাজ হলো ছাত্র জনতার বিপ্লবে নিহত ব্যক্তিদের পরিবার ও আহতদের পাশে দাঁড়ানো। আইএমসিএবি এর সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে জামায়াতের পক্ষ থেকে একটি সংবাদ বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠানো হয়। এতে বলা হয়, মতবিনিময় অনুষ্ঠান দলের আমির বলছেন, তারা চান দেশে দ্রুত শান্তি শৃঙ্খলা ফিরে আসুক, দেশের সংবিধান, প্রশাসন, বিচার বিভাগ ও রাজনৈতিক সাংস্কৃতিক সংস্কার হওয়া দরকার। দল বা ধর্মের ভিত্তিতে কোনো বিভাজন করা যাবে না। তার প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করে না। জামায়াত দল হিসেবে সবার অধিকারের প্রতি শ্রদ্ধাশীল। এ প্রসঙ্গে তার দলের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয় বলে অভিযোগ করেন জামায়াতের আমির। তিনি বলেন, দেশের কোথাও কোনো ঘটনা ঘটলে আমাদের অপবাদ দেয়া হতো। এমনকি গাইবান্ধায় যখন একজন সংসদ সদস্য নিহত হলেন, তখন সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী এই হত্যার জন্য জামায়াতকে দায়ী করলেন, পরে তা মিথ্যা প্রমাণিত হয়েছে। তিনি বলেন, জামায়াত সবসময় গণতান্ত্রিক শান্তিপূর্ণভাবে আন্দোলন করছে। জামায়াতের দুজন মন্ত্রী সরকার পরিচালিত ছিলেন। দুর্নীতি, স্বজনপ্রীতি কখনো তাদের স্পর্শ করেনি। মানুষের দুঃখ মুসিবতে পাশে দাঁড়িয়েছে। জামায়াত কখনো ধ্বংসাত্মক কাজে জড়িত ছিল না, এখনো নেই। বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য দায়ী করে একই আগস্ট তৎকালীন সরকার অন্যায়ভাবে নির্বাহী আদেশ বলে নিষিদ্ধ ঘোষণা করে, যা দল হিসেবে জামায়াতের উপর বড় জুলুম। জামায়াতের আমির বলেন, পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর জামায়াত ইসলামী সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা পাহারাদারের ভূমিকায় রয়েছে। তিনি বলেন, আমরা ভিন্ন ধর্মাবলম্বীদের বাড়িঘর, সহায় সম্পদ, ধর্মীয় উপাসনালয় পাহারা দিয়েছি, যাতে কেউ ভাঙচুর করতে না পারে। আমরা বিশ্বাস করি সকল মানুষ সমান, এখানে সংখ্যাগুরু সংখ্যালঘুর কোনো প্রশ্ন নেই। আমরা চ্যালেঞ্জ করে বলছি, যদি কোথাও প্রমাণিত হয় যে আমাদের একজন কর্মী সন্ত্রাস করেছে, তাহলে আমরা জাতির কাছে ক্ষমা চাইব এবং নিজেরা আইনের হাতে সোপর্দ করব।
ছাত্র আন্দোলনকারীদের সন্ত্রাসী জঙ্গি আখ্যা দিয়েছিলেন আরাফাত। মোহাম্মদ আলী আরাফাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আন্দোলনকারী শিক্ষার্থীদের জঙ্গি, সন্ত্রাসী ও মাদকাসক্ত আখ্যা দিয়ে বিতর্কিত সমালোচিত হয়েছিলেন। পদচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের মন্ত্রিসভার তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ছিলেন তিনি। মঙ্গলবার বিকেলে রাজধানী গুলশান এলাকা থেকে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এর আগে গত বাইশে জুলাই সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত বলেছিলেন, আপনারা টেলিভিশনে দেখেছেন ওদের চেহারা, অ্যাপ্রোচ, এক্সপ্রেশন, ড্রেস আপ, কোথাও আপনাদের মনে হয়েছিল কোমলমতি ছাত্ররা? বোঝা যাচ্ছে এরা একটা জঙ্গি দল, আসছে, আক্রমণ করছে আর চলে যাচ্ছে। আর এই ধরনের প্রমাণও পাওয়া গেছে, অনেকে ড্রাগ দেওয়া হয়েছে, এজন্য তারা বুক পেতে পুলিশের সামনে চলে আসে। এর আগে কয়েক বছর ধরে আওয়ামী লীগের হয়ে নানা বুদ্ধিভিত্তিক কাজে যুক্ত ছিলেন আরাফাত। টকশোতে আওয়ামী লীগের সরকারের পক্ষে কথা বলেন। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে প্রথমবার আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য হন তিনি। গত বছর জুলাই ঢাকার অভিজাত এলাকা হিসেবে পরিচিত ঢাকা সতেরো আসনে উপনির্বাচনে বেসরকারিভাবে নির্বাচিত হন আওয়ামী লীগের প্রার্থী মোহাম্মদ আলী আরাফাত। পরে দ্বাদশ জাতীয় নির্বাচনের সংসদ সদস্য হয়ে শেখ হাসিনা সরকারের মন্ত্রিসভা তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রীর দায়িত্ব পান মোহাম্মদ এ আরাফাত। দু হাজার তেইশে জুলাইয়ের উপনির্বাচনে ঢাকা সতেরো আসনে স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন হিরো আলম। নির্বাচনে প্রচারণা চালানোর সময় হিরো আলমের উপর হামলার ঘটনা ঘটে। মোহাম্মদ আলী আরাফাতের বিরুদ্ধে অভিযোগ, তিনি প্রধান প্রতিদ্বন্দ্বী আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলমের উপর হামলার ঘটনা ঘটিয়েছিলেন। হিরো আলমের দাবি ছিল আরাফাতের নির্দেশেই তার উপর হামলা করা হয়েছে। সেই নির্বাচনে ভোট পড়ে এগারো শতাংশের কিছু বেশি। প্রদত্ত ভোটের সিংহভাগই পান আরাফাত। যে সাঁইত্রিশ হাজার সাঁইত্রিশ জন ভোটার কেন্দ্রে এসেছেন তাদের মধ্যে আঠাশ হাজার আটশো ষোলো জনই রায় দিয়েছে তার পক্ষে। হিরো আলমের পক্ষে ছিলেন পাঁচ হাজার ছয়শো নয় জন। নির্বাচনে জয় পরাজয়ের চেয়ে বেশি আলোচিত হয়েছে অবশ্য ভোটের শেষ ভাগে হিরো আলমের উপর হামলার ঘটনা, যার প্রতিক্রিয়া এসেছে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং বিএনপির পক্ষ থেকেও। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পর অন্যান্য আওয়ামী লীগ নেতার মতো আত্মগোপনে ছিলেন আরাফাত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নির্বিচারে সাধারণ মানুষ হত্যার অভিযোগের বিভিন্ন মামলার আসামি তিনি। আগামী দিনের রাজনীতি হবে জনগণের কল্যাণে, বললেন ইশরাক হোসেন। বিএনপি আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, আগামী দিনের রাজনীতি হবে কেবলমাত্র জনগণের স্বার্থে, জনগণের পাশে দাঁড়ানোর জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য। ইশরাক হোসেন বলেন, আওয়ামী লীগ বাংলাদেশকে লুটপাট করেছে, বাংলাদেশের মাটিকে তারা নিজেকে নিজেদের প্রত্যেক সম্পত্তি মনে করছে। গত পাঁচই আগস্ট স্বৈরাচারের পতনের পর আমরা এখন স্বাধীন বাংলাদেশে নিঃশ্বাস নিতে পারছি। আত্মসম্মানের সঙ্গে একজন নাগরিকের সম্মান নিয়ে আমরা বসবাস করতে পারছি। তিনি বলেন, প্রাকৃতিক কারণে এবং ভারতের কারণে দেশের পূর্বাঞ্চলে এগারোটি জেলায় বন্যা হয়েছে, এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মানুষ মারা গেছে, বহু মানুষ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, অনেকেই বাড়ি ঘরে যেতে পারছে না, একটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ও আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে বিএনপি মানুষের পাশে দাঁড়ানোর কর্মসূচি হাতে নিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।